থাক, থাক, থাক। দেখুন, ডাঙ্গারহাটে ফুটবল মাঠের পাশে শিববাড়িতে 2025 সালে শুরু হতে চলেছে ভাগবত পাঠের অনুষ্ঠান। প্রতি বছর এই অনুষ্ঠান আমরা দেখে আসছি। অসংখ্য ভক্তের সমাগম, দূর দূরান্ত থেকে পাঠকরা আসেন এখানে পাঠ করতে। অনেক আনন্দ এখানে উপভোগ করা যায়। যারা আপনারা এই ভিডিওটি দেখছেন, যদি মন চায় তো আপনারা মেখলিগঞ্জে এসে যে কোনো টোটোওয়ালাকে বললেই আপনাদের ডাঙ্গারহাট শিববাড়িতে পৌঁছায় দেবে। এই যে দেখুন, আর কিছুক্ষণের মধ্যেই ওনারা এখানে পাঠ শুরু করবেন। এই যে দেখুন, ঠাকুর মশাই এখানে বসে আছেন। এই যে দেখুন, এই যে দেখুন, দর্শক দেখুন, এইটাই আসন, এটাই ব্যাসাসন হবে। এখানেই পাঠকটা বসবে এবং সাউন্ডের ব্যবস্থাও থাকবে। এই যে দেখুন দর্শক, দেখুন, এখানে যে সমস্ত ভক্তবৃন্দ আসবেন, ওনারা প্রত্যেকেই এখানে প্রসাদ গ্রহণ করবেন। এই দেখুন, কিছু ভক্তের সমাগম হয়েছে এবং তার জন্য এই যে দেখুন, শিববাড়ির ভক্তরা কিভাবে এখানে চা তৈরি করছেন। রান্নার ঘর কোন দিকে? প্রসাদ রান্না কোন দিকে হবে? কোন ঘরে? কোনটা? ওইটা হবে না? আচ্ছা, আচ্ছা, এই দেখুন, এখানেই প্রসাদ রান্না হবে। এই যে দেখছেন, এই যে প্যান্ডেল ঘেরা জায়গাটা, এখানেই সব ভক্তরা বসবে এবং দিন রাত্রি, দিন রাত্রি এখানেই প্রসাদের ব্যবস্থা থাকবে। এত বড় একটা অনুষ্ঠান এই ডাঙ্গারহাট অঞ্চলের মধ্যে আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন, এদের রান্নাঘর, এখানেই প্রসাদ রান্না হবে। আজকে রাত থেকেই এখানে রান্না শুরু হয়ে যাবে, প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে। এই যে দেখুন, এদিকে একটা পুকুর, এই পুকুরটার মধ্যে পদ্ম আছে এবং এই পুকুরটা অনেক দিন থেকে এখানে আছে। এই যে দেখুন, এখানে জঙ্গল। এই যে দেখুন, এখানে বসার জায়গা। এই যে ভক্তরা কিভাবে বসে আছে, এই যে দেখুন।
হ্যাঁ, এটা এরা শিবের ভক্ত, প্রসাদ এখানেও হয়। হ্যাঁ, বুঝতেই পারছেন, এখানে প্রসাদ হয়। এই যে দেখুন, এই যে দেখুন একটা কত বড় বট গাছ, এই বট গাছের নিচে এই প্যান্ডেলটা আছে। তো যাই, এখন কখন পাঠ শুরু হবে ঠাকুরমশাই?
প্রায় আর কি।
জোরে বলেন।
1 ঘন্টা।
ঘন্টা খানেকের মধ্যে শুরু হবে না? আচ্ছা, তাহলে আমি কি পাঠ, মানে পাঠ যখন আপনারা শুরু করবেন আমি কি তখন ভিডিও করতে পারবো?
কেন পারবেন না? পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, করেন। আমার খুব ভালো লাগলো এই জায়গাটা। হ্যাঁ, আমি ডাঙ্গারহাটের সঙ্গে আমার রক্তের টান, তাই আমি এখানে ছুটে এসেছি।